আজকে দেখেন বড়দোয়ালের সাধারণ নাগরিকরা নিজেরাই উদ্যোগে রাস্তাঘাট পরিষ্কার করছেন। আজকে কয়েকদিন লাগাতার বৃষ্টির ফলে এলাকার মানুষ অসুস্থ রোগী নিয়ে যেতে পারছে না, সবজি যারা এই যে এরা চরের রাস্তা, কৃষকরা সবজি নিয়ে বাজারে যেতে পারছে না। এই রাস্তা দিয়ে আমাদের চন্দনমুড়া হয়ে মেলাঘর যেতে, সোনামুড়া যেতে হয়, মানুষ যেতে পারছে না। শুধু এখানকার নয়, আরও প্রায় সতেরোটা জায়গাতে ওরা পরিষ্কার করে আবার এই জায়গাটা পরিষ্কার করছেন বড়দোয়াল তিন নম্বর ওয়ার্ডে, যেটা প্রধানের এলাকায়। তাদের অভিযোগ ছিল যে প্রধানের কাছে বারবার দ্বারস্থ হয়, প্রধান নাকি বলেছে যে তারা বিনা ভোটে জয় হয়েছে, তোমরা যেহেতু আমাদের ভোট দাওনি, আমাদেরকে সমর্থন করে আমরা রাস্তাঘাট ঠিক করতে পারবো না। হ্যাঁ, তাদের উপরের স্তরের নেতৃত্ব নাকি এই কথা বলেছেন। এখন
একটা অবস্থার মধ্যে আছি যে রাস্তাঘাট আমরা যাইতে চলাচল করতে যে একটা অসুবিধা হইতেছে, এলাকার প্রধান মেম্বার হইতে নেতৃত্ব যারা আছে কোনো পদক্ষেপ নাই, কোনো ইয়ে নাই।
হুম
আমরা যে একটা অবস্থার মধ্যে আছি, আমরা এখন নিজের থেকে এটি কাজ করাইতেছি যে নিজে হাঁটতে চলতে পারি না, বাইক নিয়ে বাড়িতে না, কোনো একটা লোক অসুস্থ হয়ে গেলে আমরা বাড়িতে গেলে বাড়িতে পারি না, যে একটা অবস্থার মধ্যে আছি। এই কারণে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে নিজেরা করতেছি।
পঞ্চায়েতে কোনো পঞ্চায়েতে জানানো হয়েছে নি?
পঞ্চায়েতের জানা নিয়েছে প্রত্যেক দিন প্রতিনিয়ত বহুত লোক জানাইতেছে, কোনো পদক্ষেপ নাই, কোনো স্টেপ নেই পঞ্চায়েত থেকে।
এই আবার রাস্তা লইয়ে যে এর আগে দেখছে রাস্তা একটা ফতে তোর মামলা হয়েছে, এই
যে কোনো লোকে যদি রাস্তা লিয়া, রাস্তা যদি কোনো কাজে কোনো ডিবেট দেখে যদি কোনো বাধা সৃষ্টি করে মিথ্যা মামলা সাজাইয়া তারে ফাঁসাই দেওয়া হয়।
এটা একটা প্রধান কথা পঞ্চায়েত বডি।
এটা পঞ্চায়েত বডি মিললে প্রধান মিললে করতেছে।
আচ্ছা, আর এলাকার বিদ্যুতের সমস্যাটা?
যে বিদ্যুতের সমস্যা এটা করতেছে, তার মানে এমনি ঝুলিয়া রয়েছে, কারেন্টের কোনো পরিষেবা নাই, কোনো কিছু নাই। আর কইলে উল্টা কইব ভোট ছাড়া হেতারা ফাঁস করছে, হেতারা ভোট লাগে না, তারা এইসব পদক্ষেপ এইসব কথাবার্তা কয়।